বিবাড়িয়ার মানুষ, বিবাড়িয়া অর্থ কি? যেখানে আলেম, বক্তা, মুজাহিদ জন্ম দেয়।
সুবহানাল্লাহ।
এই বিবাড়িয়া অর্থ কি বুঝুন? বিবাড়িয়া শব্দের অর্থ না, এটা হইলো মাফহুমি অর্থ, শব্দের অর্থ এটা না। হ্যাঁ, শহীদ বাড়িয়া এটার মাফহুম মানে সারাংশ কথা হইলো যেখানে আলেম, মুজাহিদ এবং বক্তা জন্ম দেয়। কি দেয়? জন্ম দেয়। কিছুদিন আগে, 3-4 দিন আগে চাপাই নবাবগঞ্জের বর্ডার দিয়া হিন্দুরা, তারপরে বিএসএফ ভারতের ভিতরে ঢুকতে চাইছিল বাংলাদেশের সীমানা অতিক্রম করে। ওখানে দুই পাশে যে জনগণ থাকে, আমাদের দেশের সাধারণ মানুষ আর ভারতের সাধারণ মানুষ, ওরা দাও মাও লয়ে আসে, মারামারি করবে। তা আমি এদেরকে বললাম, তোরা ওই চাপাই নবাবগঞ্জের সোজা সোজা মানুষ, সাদা সাদা মানুষ, হেদের ওই দিক দিয়ে ঢুকস, এরা মোকাবেলা করতে পারে না। যদি বাংলাদেশে ঢুকতে হয় তো একটু বিবাড়িয়া দিয়ে ঢুক।
আল্লাহু আকবার।
ঢুকতে চাইলে বিবাড়িয়া দিয়ে ঢুক, টেঁডার গায়ে কারে কয় দেখবি। টেঁডা কই আমরা, আপনারা কি কর? টেঁডা ওই এক একটা। হ্যাঁ, আমি কইছি নরেন্দ্র মোদী ঢুকলে বিবাড়িয়া দিয়ে ঢুকিস, কেমনে তোর ভুড়ি বাইর করে দেখবি। কি কথাটা খারাপ কইছি? আমরা আমার জানি তো, আপনারা দুই গ্রামে গ্রামে লাগেন না, আমি দেখি তো সব ভিডিওতে। আমি কইছি ঢুকলে এমনি ঢুকিস, তুই বুঝবি দিনের কয়টা বাজে। চাপাই নবাবগঞ্জ বেটা আম টাম খায়া ভূত হইয়া থাকে, সোজা সোজা মানুষ হেদিক দিয়ে পাইছে এমনি ঢুকে। আল্লাহু আকবার। মুসল্লিয়ানে কেরাম, এই কোরআনে পাকে আল্লাহ পাক নামাজের বিধান, যাকাতের বিধান, বিধান মানে হুকুম, বুঝেন তো, মানে আল্লাহ পাক যেটা আদেশ করছেন ডাইরেক্ট করতে হবে, এই হুকুম, রোজার হুকুম, হজের হুকুম, চোরের হাত কাটার হুকুম, জিনা করলে দররা মারতে হয় এই হুকুম, এসব হুকুম আছে কোরআন শরীফে। এক একটা হুকুমের জন্য আল্লাহ পাক সবচেয়ে বেশি আয়াত করছেন, আয়াত নাজিল করছেন নমাজের হুকুম নিয়া। আকিমুস সালাত ওয়ারকাউ ওয়াসজুদু হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ইন্নাস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। মানে নমাজ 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 82 বার 82টি আয়াত অবতীর্ণ করছেন। সুবহানাল্লাহ।
এরপরে রোজা, হজ, যাকাত 17টি, 11টি, 9টি আয়াত অবতীর্ণ করে আরো 3টা হুকুম, রোজা, হজ, যাকাত পালন করতে হবে, আল্লাহ পাক বলছেন। এইরকম ভাবে চোরের হাত কাটার হুকুম, ওয়াসসারিক ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চোরনি চুরি করলে কতটুকু তাফসিরে আছে, হাত কাটা যাবে, কে কাটবে সব ব্যাখ্যা আছে। এরপরে জিনা করলে কতটুকু দররা মারবে, আয-জানিয়াতু ওয়াজ-জানি, জিনাকার জিনাকারিনী, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, 100 দররা লাগাও, সব কোরআনে আছে। একটা বিধান যেটা গুরুত্বপূর্ণ, আল্লাহর হুকুম, যেই হুকুমটা বর্তমানে সব মুসলমানরা ধরতে গেলে ছেড়ে দিয়েছে, সেই বিধানটার নাম হইল, সেই হুকুমটার নাম হইল জিহাদ ফি সাবিলিল্লাহ। এই জিহাদ ফি সাবিলিল্লাহর সাধারণ বাংলা হইল ডান্ডা।
ডান্ডা, ডান্ডা, ডান্ডা।
সাধারণ বাংলা কি?
ডান্ডা।
যেখানে ইসলামের বিরুদ্ধে যে আক্রমণ করবে বা মাতৃভূমি কবজা করতে চাইবে, সেখানে সুন্দর ভাষায় কথা বললে শত্রুকে ধরে না, মাউইজা হাসানা ধরে না, তারপরে খুলুকে আজিম আলা আখলাক ধরে না, সুন্দর চরিত্র ধরে না।
ধরে না,
আল্লাহ কয় তাহলে ডান্ডা দিয়া ঠান্ডা করে দে, সেই ডান্ডার নাম জিহাদ ফি সাবিলিল্লাহ।
আল্লাহু আকবার। ঠিক ঠিক ঠিক।
বুঝছেন না চাচা? একটু ভালো করে বুঝবেন প্রথম, তাহলে আপনাদের সারা জীবনের জন্য একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই ডান্ডা নামক বিধান জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য আল্লাহ পাক কোরআনে পাকে 484 আয়াত অবতীর্ণ করেছেন।
আল্লাহ।
এখন চিন্তা করেন কত গুরুত্বপূর্ণ হুকুম। শুধু আয়াত নয়, আমি তো 9 মাস 11 দিনে আলহামদুলিল্লাহ কোরআনের হাফেজ।
সুবহানাল্লাহ।
আমার লাগে মাওলানা মামুনুল হক সাহেব, অন্ধ হাফেজ সাহেবের কাছে লালবাগ, আমরা এক হুজুরের কাছে এরকমই হয় 11 মাস 9 দিন বা 11 মাস, এক বছর লাগে নাই। আমি শেষ করছি, উনি শুরু করছে, এভাবে শেষ হয়ে গেছে, 11 মাসে শেষ।
হ্যাঁ, তাহলে এই যে কোরআনে পাকে এই জিহাদের বিধান, জিহাদের হুকুমটা সূরা আনফাল 10 পৃষ্ঠা আধা পারা শুধু ডাইরেক্ট জিহাদের বয়ান। সুবহানাল্লাহ, বদরের যুদ্ধ তাফসীলান ওয়া তাফসীরান, স্পষ্ট ব্যাখ্যা সহ 10 পৃষ্ঠা জিহাদের হুকুম, জিহাদের বর্ণনা।
সুবহানাল্লাহ।
তারপরে সূরা তাওবা এক পারা এক পৃষ্ঠা, এক পারা 20 পৃষ্ঠায় এক পারা, আমাদের এই মাসহাফে উসমানীর মাধ্যমে 21 পৃষ্ঠা এক পারা এক পৃষ্ঠা সূরা তাওবা। তিনটা যুদ্ধ, একটা হইল উহুদ, আরেকটা হইল হুনাইন, আরেকটা হইল তাবুক। তিনটি যুদ্ধের বিস্তারিত আলোচনা সূরা তাওবা। আবার সূরা আহজাব, গোটা গোত্র গোত্র মদিনার উপরে আক্রমণ করেছে, মুসলমানদেরকে নিষ্পেষিত করে দিবে, চিরজীবনের জন্য মদিনা শেষ করে দিবে, কবজা করবে আসছিল। সেই বিষয় আহজাব, হিজবুনের বহুবচন আহজাব, সেই সূরা জিহাদ খন্দকের যুদ্ধ। আরেকটি সূরা সূরা মুহাম্মদ, যার দ্বিতীয় নাম 26 পারায় সূরা কিতাল, লড়াইয়ের সূরা, কিতালের সূরা বলা হয়। মুহাম্মদ যেখানে, কিতাল সেখানে। এই জন্য যেই সূরার নাম মুহাম্মদ, একই সূরার নাম সূরা কিতাল, যুদ্ধের সূরা। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আমি হিসাব করে দেখেছি, আমাদের মাদ্রাসার নাম মারকাজুল হুদা, বছরের শুরুতে 9 বস্তা চাউল লাগে। এমন এমন ক্লাস আছে, এক ক্লাসে 900 ছাত্র।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হেদায়েতুন নাহু সারা বাংলাদেশের সবচেয়ে বড় ক্লাস, স্পেশাল পড়ানো হয়, প্রায় 320 জন এক ক্লাসে।
আল্লাহু আকবার।
তাফসীর বিভাগ আছে 42 প্রকার, উর্দু, ফার্সি, আরবি বেশি তাফসীর আছে 7-8 প্রকার। আমরা সামনেগুলোতে দেখলাম যেই সূরার নাম সূরায়ে মুহাম্মদ, সেই সূরার নাম সূরায়ে কিতাল, যুদ্ধের সূরা। কি রে, মুহাম্মদের সাথে যুদ্ধের সাথে কি সম্পর্ক? মুহাম্মদকে বলা হয় নবিউর রহমা, রহমত ওয়ালা নবী বা রহমতের নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমত স্বরূপ জগৎবাসীর জন্য। একদিকে রহমত, আরেকদিকে জিহাদ। জিহাদ মানে রক্তপাত, মারামারি, কাটাকাটি। রহমত মানে শান্তি। এর শান্তি আর রক্ত এটা তো মিলে না, এটা তো যুগ বিয়োগে ধরে না। তালাশ করে দেখি সুবহানাল্লাহ, নবীজির শেষ 10 বছর এক বছরে 12 মাস হইলে 10 বছরে 120 মাস হয়। কত মাস?
120 মাস।
120 মাস। আরেক দিকে সশরীরে যুদ্ধে গেলেন নবীজি সারিয়া গজওয়া 27টি পরিসিদ্ধ মত অনুযায়ী 56টি সারিয়া সাহাবাদেরকে পাঠাইছেন কাফেলা পরিসিদ্ধ মত অনুযায়ী, দুইটা মিলাইলে 82টি, 82টি যুদ্ধ 120 মাসে। এর অর্থ হইল এক মাস 14 দিনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি যুদ্ধে গিয়েছেন। এক যুদ্ধের জখম শুকাইতে না শুকাইতে আরেকটি যুদ্ধ, দেড় মাসে একটি যুদ্ধ, প্রতি দেড় মাসে একটি যুদ্ধ। এই জন্য সূরা মুহাম্মদ মানে সূরা কিতাল, মুহাম্মদ যেখানে যুদ্ধ সেখানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক হও,
এখন দেখেন একটু ঠান্ডা মাথায় বুঝুন, এই যে আমরা এখানে যা আছি, আমাদের নবীজি, যেই নবীজির শরীরে মশা মাছি বসা হারাম ছিল, যেই নবীজি হাঁটতেন রাস্তা দিয়ে গোটা গাছের ডালপালা ছায়া দিত, নবীজি রাস্তা দিয়া হাঁটতেন, গাছপালা ছিল না, আকাশের মেঘমালা আইসা ছাতির মতন ছায়া ধরত। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি দেড় মাসে একবার যুদ্ধে গিয়েছেন। আমরা এখানে যারা আছি কে কয় বছরে যুদ্ধে গেছেন? হাজী সাহেব 60-70 বছর আলা আসেননি? কয়টা যুদ্ধে গেছেন? এখন বলেন আপনি নবীর উম্মত, আমরা যে উম্মত দাবি করি এই দাবিটা কি ঠিক? হায় হায়, আমি আপনাদের পক্ষে ওকালতি করব। আল্লাহ বিবাড়িয়া নোয়াখালীর পক্ষে আমি আব্দুল কুদ্দুস ফারুকী 17টি যুদ্ধ করে আসছি।
সুবহানাল্লাহ।
বিবাড়িয়াওয়ালাদেরকে মাফ করে দিও, নোয়াখালীওয়ালাদের মাফ করে দিও। এখন চিন্তা করেন, আমরা নবীজির উম্মত আর আমরা নবীজির ওয়ারিশ, নায়েবে নবী, আমরা আলেম। আমাদের নবীজি শুধু এতটুকু 1.25 লক্ষ সাহাবা, তার মধ্যে 54,000 সাহাবা ইসলামের পতাকা উঁচু করতে গিয়ে জবাই হয়ে গিয়েছে।
কোথায় শহীদ? কোথায় আমাদের? কোথায় আমাদের শহীদ? আমার ফ্যামিলিতে শহীদ কোথায়? আপনার ফ্যামিলিতে শহীদ কোথায়? কোথায় শহীদ? এই জন্য যখন এই কোরআনের ডান্ডা নামক বিধানকে মুসলমান ভুলে গিয়েছে, মায়ানমারের অং সান সুচি মুসলমানদেরকে জবাই করতেছে।
আল্লাহু আকবার।
ভারতের নরেন্দ্র মোদী মুসলমানদের উপরে ঝাঁপায়া পড়ছে। নরেন্দ্র মোদী জানে মুসলমানরা তাদের কোরআনের আসল ডান্ডাওয়ালা বিধান ভুলে গিয়েছে। ইনশাআল্লাহ, কোন ইনশাআল্লাহ বলতে পারি নরেন্দ্র মোদী, কিন্তু যখন ইসলামের উপরে আঘাত আসবে, আবার ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিন, ওই আয়াতকে সামনে রেখে আমরা জিহাদে ঝাঁপায়া পড়ব। পারবেন না ইনশাআল্লাহ? বলতে পারি আমাদের আলেম ওলামারা যখন স্মরণ করাইয়া দিবে, ডান্ডা হাতে নিতেও বেশি সময় লাগবে না। রাজি আছেন না ইনশাআল্লাহ?